আসসালামু আলাইকুম। আজকে মা ছেলের নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। শেহজাইব সেদিন তার ডার্লিং আমার সুইটি আন্টির সাথে ঘুরতে গিয়েছিল। আমরা সারাদিন কি কি করলাম, শেহজাইব তার ডার্লিংয়ের সাথে কিভাবে টাইম স্পেন্ড করলো, সেগুলোই আজকে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব।
My darling, কি হয়েছে বলো? এই যে
এই যে
আমরা কোথায় যাচ্ছি? আমরা কোথায় যাচ্ছি? আমরা কোথায় যাচ্ছি? ওরে বাবা, ওরে বাবা, এত হাসি। চকি, তুমি কি দেখছো? কি দেখতেছো? আম্মুর মতো শান্ত বেবি হয়েছে তুমি, আম্মুর মতো শান্ত বেবি হয়েছে। কি হয়েছে? কি হয়েছে তোমার? কি?
সেদিন আমরা গিয়েছিলাম ঢাকা ক্লাবে। শেহজাইব প্রথমবারের মতো গেল ঢাকা ক্লাবে। আসলে পোস্টপার্টাম পিরিয়ডে ছোট বাচ্চাকে নিয়ে নিজের জন্য কোনো টাইম বের করা কিন্তু খুবই কঠিন একটা ব্যাপার। এসব নিয়ে আসলে সুইটি আন্টির সাথে কথা হচ্ছিল। তারপর হঠাৎ ডিসিশনেই আমরা সেদিন চলে গেলাম ঢাকা ক্লাবে, নিজেকে একটু টাইম দেওয়ার জন্য, নিজের একটু গ্রুমিংয়ের জন্য। আর সুইটি আন্টি সাথে ছিল, তাই শেহজাইবকে নিয়ে আমার কোনো টেনশনও ছিল না। ওকে ঘুমায় যাচ্ছে।
না, রোদের জন্য তাকাতে পারছি।
বাবা, কোথায় আসছো তুমি? কোথায় আসছো?
কয় মাস?
ওর 4.5 মাস।
ছোট ছোট বাচ্চা, বড় হয়ে
আমরা গিয়েছিলাম লেডিস সেলুনে, হেয়ার কাট, ওয়েল ম্যাসাজ এগুলো সব করলাম। এই রিল্যাক্সেশনটা আসলে আমার খুবই দরকার ছিল। আর শেহজাইবকে নিয়ে সবাই মাতামাতি করছিল, সেও খুব কোঅপারেটিভ ছিল, এটাই আলহামদুলিল্লাহ। হয় আল্লাহ, এটা কি গেল? কাঠবিড়ালি না বেজি? আমরা সেদিন লাঞ্চের জন্য গিয়েছিলাম রয়্যাল বেঙ্গল ডাইনিং লাউঞ্জে। একটু লেট আওয়ারে গিয়েছিলাম, আসলে সেলুনে লেট হয়ে গিয়েছিল। আর সেখানকার এনভায়রনমেন্টটাও খুব সুন্দর ছিল। সুইটি আন্টিও দিল একটা বিউটিফুল ট্রিট। আমরা নিয়েছিলাম fish tikka kebab, which was so yum. আর সাথে ছিল fried rice, Manchurian chicken, prawn with garlic. লাঞ্চের পরে আমরা একটু ঘোরাঘুরি করলাম। সুইটি আন্টি আমাদেরকে ঢাকা ক্লাবের বিভিন্ন জায়গা ঘুরিয়ে দেখাচ্ছিল।
এটা ছিল ঢাকা ক্লাবের একটা হল রুম, যেখানের এনভায়রনমেন্টটা খুব সুন্দর ছিল, সুদিং একটা এনভায়রনমেন্ট, ডেকোরেশনটাও খুব সুন্দর। এখানে বিভিন্ন প্রোগ্রাম হয়, ম্যাক্সিমাম প্রোগ্রাম এই হলেই হয়। আমরাও কিছু ফটো সেশন করে নিলাম।
এই যে এদিকে তাকাও, এই যে বাবা, এই যে
এই যে ভাইয়া, তুমি কোথায় এসেছো? ইস কি হাসি!
এই যে,
আপনি কোথায় এসেছেন?
হ্যাঁ চলে যাচ্ছে।
আপনার জীবন কেমন?
বলো এখন বিন্দাস।
হ্যাঁ, আপনার জীবন কেমন? আপনি কি কি খেয়েছেন বলেন,
হ্যাঁ বলো আমি কি কি খেয়েছি, বলো আমি ফ্রাইড রাইস খেয়েছি, ফিশ কাবাব খেয়েছি, বলো বলো চিকেন খেয়েছি।
বলো আপনি কি কি খেয়েছেন এখানে এসে? আপনার মা খাওয়া মানে আপনার খাওয়া, ঠিক আছে? এই যে,
এই যে যাও, এবার তুমি তোমার ডার্লিং এর কোলে যাও।
hello hello baby, hi baby.
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ
কি আপনার মন খারাপ? ইস কি হাসিটা দিল,
হ্যাঁ একটু হাসো, একটু হাসো, একটু হাসো।
কি হাসিটা দিলেন আপনি। কি কপাল কুঁচকানো কেন আপনার? হ্যাঁ,
হ্যাঁ রহিম আর রূপবান।
হ্যাঁ,
এই যে,
কি কি একটু আগে না খেয়েছেন, এখন কি খাবেন? এখন কি খাবেন আপনি? হ্যাঁ, তুমি কি আমার জান বেবি?
এই যে
তুমি কি আমার জান?
কোথায় আসছি আজকে আমরা?
বেবি জান জান বলে আমায় জান নিয়েছে, বেবি জান জান বলে আমায় জান নিয়েছে। তাই দেখো তো আমরা কোথায় যাই, চল আমরা হাঁটি। আমি কখন এখানে হাঁটি এইভাবে ফার্স্ট আমি আপনি যে পোলাপানের সাথে যে পোলাপান হয়েছে আম্মু এখানে কি
বিকেল হয়ে গিয়েছিল, তাই আমরা সবুজ ঘাসের উপর কিছুক্ষণ একটু হাঁটাহাঁটি করলাম শেহজাইবকে নিয়ে। সেও আশেপাশে সব দেখছিল। তারপর সন্ধ্যা হয়ে যাওয়ার আগেই আমরা ওকে নিয়ে চলে গেলাম একটু সুইমিং কমপ্লেক্সের ওদিকে। সুইমিং পুলে যেয়ে তো শেহজাইব মহা খুশি।
কি সিরিয়াসলি ওরে নামাবা?
সিরিয়াস নেই না এই যে এখানে একটু
দাঁড়াও আরেকটু নামাবা, সমস্যা নাই। বাবা তুমি সুইমিং পুলে নামছো?
সুইমিং পুলে নেমেছে সে, ডার্লিং এর সাথে সুইমিং পুলে নেমেছে।
ওরে বাপরে।
কি করে আম্মু? কি বলে?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কিছু সময় কাটালাম। আগে আমি আর সুইটি আন্টি প্রায়ই ঘুরতে বের হতাম, এবার শেহজাইবও প্রথম বের হলো তার ডার্লিংয়ের সাথে। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।